আমার প্রাণপ্রিয় সখা, আমার বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, ফলোয়ার্সরা, তোমরা কি কখনো ভেবেছো জীবনে এত কষ্ট, দুঃখ, হারানো, ব্যর্থতা কেন আসে?
গীতাই দুঃখ দূর করতে পারে। আজ আমি তোমাদের বুঝিয়ে দেব কিভাবে গীতার শ্লোকগুলো জীবনের কষ্টকে শান্তিতে রূপান্তরিত করতে শেখায়। চলো বন্ধু, শুরু করা যাক।
তোমাদের Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। আজকের ভিডিও, দুঃখ কোথা থেকে আসে? ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখের মূল কারণ হলো আসক্তি। মানুষ বস্তু সম্পর্কে যা ফলাফলের সঙ্গে অতিরিক্তভাবে জড়িয়ে যায় তাই হয়। কারণ জীবনের সব কিছুই পরিবর্তনশীল, যা আজ আছে কাল নাও থাকতে পারে। আর যখন সেই পরিবর্তন আমরা মেনে নিতে পারি না, তখন আসে বেদনা, হতাশা, রাগ। বুঝতে পারছো? সত্যি কথা বলতে কি, মানুষ তো কষ্ট করতেই হয় তাকে, কষ্ট না করলে কেষ্ট মেলে না, কথাই বলে। তাই মানুষের দুঃখটা সাময়িক থাকে, কিন্তু তারপর সে সুখ নিশ্চয়ই পায়। তাই হতাশ হলে চলবে না। গীতায় বলছে, কর্মণ্যে বাধিকারস্থে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্ম করো, ফলের চিন্তা করো না। অর্থাৎ তুমি কাজ করে যাও, ফলের আশা করো না, দেখবে তোমার ফল ঠিক চলে আসবে। গাছ ফুটলেই যেমন ফল হয়, তাই আমাদের ভাবতে হবে, আমাদের প্রথম কাজ হচ্ছে কর্ম করো। তোমার অধিকার শুধু কর্মে, ফলাফলে নয়। আমরা কষ্ট পাই কারণ কি জানো? আমরা ফলাফলের উপর নির্ভরশীল। যখন কাজের আনন্দ পেতে শিখি, তখন ফলের চিন্তা ছাড়ি, তখনই দুঃখের জায়গায় শান্তি আসে। বুঝতে পারছো? গীতায় যা যা কৃষ্ণ ভগবান বলেছেন, গীতায় শেখায় মন শান্ত রাখতে কি করতে হবে। গীতায় আরেকটি গভীর শিক্ষা আছে আমাদের, সেটা আমাদের জানতে হবে, মন দিয়ে শুনতে হবে। সেই চিন্তাটা আমাদের ভাবলেই হবে, যিনি সুখে দুঃখে সমান থাকেন তিনিই প্রকৃত জ্ঞানী। এটা মানে এই নয় যে দুঃখ অনুভব করো না, বরং শিখে নাও দুঃখের ভিতরেও স্থির থাকতে হবে। মন যখন শান্ত হয় তখনই বুদ্ধি কাজ করে, আর শান্ত মন ছাড়া কোনো সমস্যার সমাধান হয় না। এটা কিন্তু মনে রাখতে হবে। গীতায় আলো, জীবনের উদ্দেশ্য বোঝা। মনে রাখবে, গীতা আমাদের কি শেখায়? জীবনের উদ্দেশ্যকে বোঝা। এটা কিন্তু ভুললে চলবে না। গীতা মানুষকে শেখায় জীবনের মূল উদ্দেশ্য শুধু ভোগ নয়, বরং আত্ম উন্নতি। আমরা দুঃখ পাই কারণ আমরা ভুলে যাই আমরা কে। আমরা ভাবি আমি এই শরীর, আমি এই নাম, এই পথ, কিন্তু গীতা বলে তুমি এই সবের ওপরে। এটা কিন্তু বুঝতে হবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার গীতায় বলেছেন তোমাকে পাঠানো হয়েছে কিছু কর্মের জন্য, সেই কর্মগুলো তোমাকে কিন্তু করতে হবে, না হলে কিন্তু তোমার মুক্তি নেই। কিভাবে আমাদের কাজকে বাস্তবে প্রয়োগ করব সেই নিয়ে গীতার কথা আমি তোমাদের সামনে তুলে ধরছি। গীতায় শিক্ষা কেবল পড়ার জন্য নয়, প্রতিদিন জীবনে প্রয়োগ করতে হবে। প্রতিদিন সকালে কিছুক্ষণ নিজের মনকে শান্ত করো, ধ্যান বা প্রার্থনা করো, কাজ করো নিষ্ঠার সঙ্গে, ফলের চিন্তা না করে। কাউকে দোষ দিও না, পরিস্থিতি বদলা নিজের ভিতর থেকে, বরং মনে রাখো সব কিছুর পেছনে এক বৃহৎ উদ্দেশ্য কাজ করে। এটা কিন্তু ভুললে চলবে না। প্রত্যেকটা পেছনেই আছে ভগবান শ্রীকৃষ্ণের সেই Geetar Bani. আমরা এই গীতা থেকে আমরা কি শিখলাম? ভগবদ্ গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, এটা জীবনের বিজ্ঞান। যদি তুমি এর কথাগুলো হৃদয়ে ধারণ করো তাহলে দুঃখ তোমাকে ছুঁতে পারবে না। কারণ দুঃখ আসবেই, কিন্তু তুমি শিখে যাবে কিভাবে শান্ত থাকতে হয়, আর সেটাই গীতার আসল জাদু। নৌকা করে বা জাহাজে করে সমুদ্রে গেলে সমুদ্র শান্ত থাকলে তো ঠিক আছে, কিন্তু অশান্তটা থাকারই কথা সমুদ্রে। যখন ঢেউ ওঠে, নৌকা টলমল করে, তখন আমাদের প্রাণটা যেন যায় যায় করে। কিন্তু ধৈর্য ধরো, ঠিক এই প্রলয় বা টলমল আস্তে আস্তে কেটে গিয়ে আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্তি হবে। তাই মনে রাখতে হবে, ধৈর্য ধরাই হচ্ছে আমাদের প্রধান কাজ। ঠিক ধৈর্য ধরলে শান্তি আসবেই, এটাই মনে রাখতে হবে। ভগবদ্ গীতা যে আমাদের দুঃখ কমায়, আজকে আমার এই নিয়েই আলোচনা ছিল, সেটা তোমাদের আমি তুলে ধরলাম। যদি তোমাদের মনে হয় ভালো লাগে তাহলে অবশ্যই মেনে চলো। যদি মনে হয় আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেশি করে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। তাহলে বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে, আবার নতুন গল্প নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আজকের মতো আমি তোমাদের কাছ থেকে বিদায় নিই। আবার দেখা হবে বন্ধু পরের ভিডিওতে আরও নতুন কিছু তথ্য নিয়ে। সবাই একবার বলো, কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতেয় ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। রাধে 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 রাধে। আমি প্রণাম জানাই সেই ভগবান শ্রীকৃষ্ণকে, যিনি বাসুদেবের পুত্র, সর্বব্যাপী পরমাত্মা, যিনি আমাদের সকল দুঃখ ক্লেশ দূর করেন, যিনি গোবিন্দ নামে সমগ্র বিশ্বকে পালন করেন। তিনি আমার মুরারি, তিনি আমার গোবিন্দ, তিনি আমার শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব।